আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন আমাদের দোকানে চোর কিভাবে ঢুকছিল। ভিডিওটা দেখতে থাকুন তো বিস্তারিত জানতে পারবেন। আসলে আমার ভাইরা দোকান 2টার দিকে, 2টা বন্ধ করে বাসায় গেছিল, তখন একটা চোর পাশ দিয়ে যাচ্ছিল। এখানে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন পাশ দিয়ে যাচ্ছিল, আশেপাশের লোকজন আসে কিনা সেগুলো দেখছিল। তারপর এরপরে আবার দোকানের সামনে এসে দাঁড়ালো, দেখলো যে কেউ নেই। তো ওর কৌশল অনুযায়ী মানে ওর হাতিয়ার যেগুলো ছিল পকেট থেকে হাতিয়ার বার করলো। দেখতে পাচ্ছেন আপনারা এখানে হাতিয়ার বের করে ও কৌশল অবলম্বন করতেছে কিভাবে তালা নষ্ট করা যায়, লক ভেঙে ঢোকা যায়। এই যে দেখতেছেন আপনারা একটা স্ক্রুড্রাইভার নিয়েছে, স্ক্রুড্রাইভার নেওয়ার পর লকটা ভেঙে ফেলছে, এরপর দোকানে ঢুকে গেল। এখানে দুপুর 2টার সময় একটা লোকও আশেপাশে নাই। খুব একটা আশ্চর্য বিষয় হলো, মানে দিনে দুপুরে কিভাবে একটা চোর দোকানে ঢুকে, দেখতে পাচ্ছেন। তো লকটা ভেঙে ঢুকে পড়লো। এরপর ওর যা যা মন চাই নিল। এখানে কিছু টাকা, 300 রিয়াল প্লাস টাকা নিয়েছে, তারপর একটা iPhone 14 Pro Max, তারপর একটা নর্মালি হাতে ব্যবহারের মোবাইল ইত্যাদি, আরো কার্ড ছিল। তো যেগুলো যেগুলো নেওয়ার প্রয়োজন ছিল সে তার মতো করে নিয়েছে। এখানে একটা বিষয় হচ্ছে ওখানকার এলাকায় তেমন ছুটি হয় না, তো ওই হিসাবে এতটা সিকিউরিটি দেয় নাই যে থালা বা ইত্যাদি এতটা গুরুত্বপূর্ণ প্রয়োজন মনে করে না। অনেকে হয়তো দোকান খোলাও রেখে চলে যায়। তো আমার ভাইয়েরাও কি করছে, বাসায় গেছে, যেহেতু আবার আসবে, তো টাকাগুলো সাথে নেয় নাই, টাকাও ক্যাশে রেখে গেছে। যেখানে যেখানে রাখা 2-3 ধাপে টাকা রাখা হয়, তো টাকা রাখছিল, ওখান থেকে সব টাকা তুলে নিয়ে ফেলছে। আর মানে চিন্তা করতেছে আর কি, দিনে দুপুরে মানুষের সাহস কি করে হয়, একটা সিসি ক্যামেরা আছে, সে লোক হয়তো দেখতে পারে নাই এখানে যে ক্যামেরা ছিল। তো আপনারা ওনার চেহারাও দেখতে পাচ্ছেন, এখানে ওনার চেহারাও আছে, একদম ক্লিয়ারলি ওনার চেহারা বোঝা যাচ্ছে যে লোকটা এখানে এখন বুঝতে পারতেছি না লোকটা আসলে কি ওখানকার হ্যাঁ স্থানীয় বা বাহিরের, এটা বোঝা মুশকিল। জানি না এটা কেন হয়েছে বা আমাদের সাথে কেন বা এমনটা হচ্ছে। যাক, এটা কোনো ব্যাপার না। অনেকে বলে চুরি করলে চোর কখনো কপাল নিয়ে যেতে পারে না, সে তার কপাল নিয়েছে, আমাদের কপাল তার নিতে পারবে না, এটা কোনো ব্যাপার না।
কোন যাই হোক, তারপর আমরা তো বা এখানে আর কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা ওমানে আছেন বা যেখানে যে যেখানে আছেন না কেন, কোনো সমস্যা নাই, একটু সতর্কর সাথে সবকিছু দেখাশোনা করবেন, সবাই সতর্ক থাকবেন। এটা অনেকের সাথে ঘটতে পারে, আজকে হয়তো আমাদের সাথে, কালকে আপনার সাথে ঘটতে পারে। সবাই সতর্ক থাকবেন। চোর তো অবশ্যই, আমরা যত কিছু চেষ্টা করি, যত তালা বা ইত্যাদি যত কিছু চেষ্টা করি না কেন, আমরা আমাদের মতো সাবধান থাকার চেষ্টা করলেও চোর চুরি করতে চাইবে। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব চোরের হাত থেকে বাঁচার জন্য বা বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে বাঁচার জন্য। আর সবাই একে অপরকে হেল্প করব। পার্শ্ববর্তী যারা যারা থাকেন, অন্যদের কারো কোথাও হচ্ছে কিনা বা কোথাও চোর আসতেছে কিনা, সবকিছু নজরদারি রাখবো। কেননা আজকে যে আমার হয়েছে কালকে যে আপনার হবে না, এটা কোনো নিশ্চয়তা নেই। তো আর কি বলবো, এখানে লোকটা দেখতেছেন, লোকটা চুরি করতেছে, আবার মনিটর দিকেও খেয়াল করতেছে যে এখানে সিসি ক্যামেরা আছে, ওটা দেখতে পাচ্ছেন। হাত ভর্তি যা যা নেওয়ার নিয়ে নিচ্ছে। এই যে এখান থেকে টাকা নিয়েছে, তিন জায়গা থেকে টাকা নিয়েছে, তিন জায়গা থেকে। একটা পিছনে একটা আছে, মানে যেভাবে যেভাবে টাকা রাখা হয় আর কি। সো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, একে অপরকে সাবধান থাকার জন্য সবাইকে সচেতন করে দেবেন, সবাই যাতে সাবধান থাকে। আর যারা বাইরে আছেন, ওমানে আছেন, রমেশের মধ্যে বারেকা রমেশ যারা আছেন, সবাই লোকটাকে চিনতে পারেন কিনা দেখবেন। এখানে লোকটা স্ক্রিন, যখন লোকটা ফেস দেখা হবে তখন আপনারাও চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।